তেমনই ক্ষুধার্ত একটা বাঘ, সেরকমটাই ছিলাম আমি চাচ্চুর খাবার। চাচ্চু সেদিন যেটা করলো, রাতে খাওয়া দাওয়ার করার পর যখন ঘুমাতে যাব, চাচ্চু একটা ড্রেস এনে বলে, তুমি আজকে এটা পরে ঘুমাও। পরে বললাম, আচ্ছা ঠিক আছে। পরে এটা আমি পরলাম, পরে শুয়েছি। শোয়ার কিছুক্ষণ পর চাচ্চু আমাকে বলল, আজকে তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবা বলো? আমি বললাম, হ্যাঁ চাচ্চু, তুমি বলবে আর আমি রাখবো না? বলো কি কথা? তুমি কোনো দিন কাউকে বলবে না তো? আমি বললাম, আচ্ছা বলবো না, বলো কি কথা বলবে? তুমি এরকম কথা বলতে পারো চাচ্চু, আমি কাউকে বলবো না। আসসালামু আলাইকুম, আমার নাম মেঘলা, আমার দেশের বাড়ি টাঙ্গাইল। আমি আজকে আমার জীবনের কিছু কথা নিয়ে এসেছি আপনাদের মাঝে, যা সারা বিশ্বকে জানাতে চাই। কেন জানাতে চাই জানেন? কোনো নারী যেন কখনো আমার মতো এরকম সর্বনাশ না হয়, এজন্যই আমি সারা বিশ্বকে, সারা পৃথিবীর মানুষের সামনে আমি এই গল্পটি তুলে ধরতেছি। যদি আপনারা বলেন কেন এই মেয়েটা এই কথা বলল, সারা বিশ্বকে জানাচ্ছে, আমি বলবো কেন জানাচ্ছি জানেন? এই কারণেই জানাচ্ছি, কখনো কোনো চাচা তার ভাতিজিকে যেন এমনটা না করে। কেননা চাচারা হলো বাবার মতো। কেউ কি নিজের সন্তানের এত বড় ক্ষতি করে? তাহলে কোন সন্তান তার বাবাকে বিশ্বাস করবে? এই কারণেই সেই সব চাচাদের উদ্দেশ্যে বলতেছি আমি আমার জীবনে কিছু বাস্তবতা, আমার জীবনের কিছু সত্য ঘটনা, সত্য কাহিনী, সত্য কথা আপনাদেরকে বলছি। কিন্তু দুঃখের বিষয় একটাই, এমন চাচা যেন কারো কপালে না জুটে, যে চাচা বাস্তির এত বড় ক্ষতি করতে পারে, যে চাচারা বাস্তির এত বড় সর্বনাশ করতে পারে, এরকম চাচা যেন আর কারো না হয়, আর কোনো মেয়ের কপালে না জুটে। অনেকটাই সুখে ছিলাম, ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, মায়ের সঙ্গে, চাচা চাচির সঙ্গে, দাদা দাদি সবার সঙ্গে অনেক ভালো ছিলাম। অনেক আদরের মেয়ে ছিলাম আমি, চাচাদের আদরের মেয়ে ছিলাম, দাদা দাদুর আদরের মেয়ে ছিলাম। সবাই আমাকে অনেক আদর করত, ভালোই ছিলাম। আমি ক্লাস 9-এ পড়াশোনা করি। প্রায় চাচা আমাকে নিতে আসতো, আমাকে স্কুলে টাকা দিয়ে যেত, বিভিন্ন ধরনের খাবার কিনে দিত, কিংবা কোনো কিছু খেতে চাইলে আমার পছন্দের জিনিস কিনে দিত।
অনেকটাই আদরের ছিলাম আমি, কিন্তু কখনো বুঝতে পারিনি যে এত আদরের কারণটা কি। কখনো বুঝতে পারিনি। কিভাবে বুঝবো বলেন? চাচা তো বাবার মতোই। বাবার কাছে মেয়ে যদি কোনো আবদার করে অবশ্যই তা পূরণ করার চেষ্টা করে এবং সম্ভব হলে পূরণ করে। ঠিক সেরকমই আমার চাচাকেও আমি আমার বাবার মতোই ভাবতাম যে আমার একটা চাচু আমার বাবা, আর আরেকজন তো আমার বাবা আছেই, চাচুও আমার বাবা। বাবা তো বাবাই, চাচু তো চাচুই। বাবা তো আর চাচার মতো হয় না, আর চাচু বাবার মতো হয় না। যখন আমি যেখানেই যেতে চাইতাম চাচু আমাকে নিয়ে যেত। যেটা খেতে চাইতাম চাচুকে বলতাম যে চাচু আমি এটা খাবো, চাচু এনে দিত। যত রাত্রি হোক চাচু বাহির থেকে এসে আমার সঙ্গে দেখা করত, আমাকে আম্মু বলে কপালে চুমু দিত। খুব ভালোবাসত চাচু আমাকে, খুব। অনেকটাই সুখে ছিলাম আমি। কিন্তু এমন এক দিন আসে, এমন এক পরিস্থিতি আসে যার কারণে চাচু হয় আমার পথের কাঁটা এবং শত্রু। কী কারণ জানেন? একদিন আমি চাচুকে বলি, চাচু আমার না ভালো লাগতেছে না জানো, আমার না দূরে কোথাও ঘুরতে ইচ্ছা হচ্ছে, তুমি নিয়ে যাবা আমাকে? তখন চাচু বলে, তুমি দূরে ঘুরতে যাবা? আমি তখন বলি, হ্যাঁ চাচু আমি যাব, আমাকে নিয়ে যাবা? তখন চাচু আমাকে বলে, হ্যাঁ নিয়ে যাব না কেন, তুমি আমার কাছে আবদার করছো, আমি আবার নিয়ে যাব না? অবশ্যই নিয়ে যাব। পরে চাচু আমাকে বলে, তোমাকে একটা কথা বলবো আমি, তুমি রাখবা? চাচুকে বলি, কি চাচু, কি বলবা বলো। চাচু আমাকে বলে, আচ্ছা পরে বলবো নে, পরে কোনো এক সময়। এভাবেই একদিন আমরা ঘুরতে যাই। আম্মু আব্বু সবার কাছ থেকে বিদায় নিয়ে 3 দিনের জন্য অনেক দূরে ঘুরতে যাই। কেন অনেক আদরের ছিলাম তো। বাবা মা তখন বলে, আচ্ছা ঠিক আছে, যেখানেই যাও সাবধানে যেও, সাবধানে থেকো। আর চাচুকেও তখন বলে, তোমার ভাতিজিকে একটু সাবধানে রেখো, অত দুষ্টামি একটু বেশি করে, তুমি তাকে চোখে চোখে রাখো। তখন চাচু বলে, তুমি চিন্তা করো না ভাবি, আমি ওকে সাবধানেই রাখবো। এরপর 3 দিনের জন্য আমরা ঘুরতে চলে যাই রাঙ্গামাটিতে। সেখানে চাচু আমার সাথে যা করলো আমি কখনোই ভাবতে পারিনি যে এটা আমার চাচু নাকি অন্য কেউ, না জানি কোনো হিংস্র বাঘ, বাঘের মুখে পড়ছি এরকম মনে হয়েছিল আমার।
ঘোরা শেষে সারাদিন ঘোরার পর বিকেলবেলা চাচুকে বললাম, আমরা কোথায় ঘুমাবো? তুমি চিন্তা করো না মামুনি, আমরা হোটেলে ঘুমাবো। তখন চাচু হোটেলে একটা রুমে বুকিং করে। তখন রুম বুকিং করার পর তখন আমি চাচুকে বললাম, চাচু আমরা এক রুমে আমরা কিভাবে ঘুমাবো? তখন চাচু বলে, তুমি খাটে শো, আমি নিচে শুই। একথা বলে আমি শুয়ে পড়ি। কিছুক্ষণ পর প্রায় ঘুমিয়ে পড়ব পড়ব একরকম অবস্থা। হাত দিয়ে দেখি চাচু আমার পাশে। চাচু তো বাবার মতোই। তখন আমি আর কিছু বলি নাই, কিছু বলিনি এবং কিছু মনেও করিনি। শুধু বললাম, চাচু তুমি আমার সঙ্গে ঘুমাবা? চাচু বলে, হ্যাঁ আম্মু, আমি তোমার সঙ্গেই ঘুমাবো। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আমরা আজকে একসঙ্গেই ঘুমাবো। এ কথা বলে রাত 2টা 2:30টার দিকে চাচু আমার গায়ে হাত দেয়। গায়ে হাত দেওয়া মাত্রই আমার ঘুম ভেঙে যায়। তখন আমি চাচুকে বলি, চাচু তুমি কি করতেছ? চাচু আমাকে বলে, একটা পোকা পড়ছিল তো তাই, তুমি ঘুমাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমিও ঘুমাও। একথা বলে সেদিন রাতে আর কিছু হলো না। চাচু একটু ভয় পেয়ে গেছিল মনে হয়, এজন্যই আর কিছু বলল না, ঘুমিয়ে পড়ল। পরের দিন সারাদিন অনেক মজা করলাম, আনন্দ করলাম, আম্মুর সঙ্গে কথা বললাম, আব্বুর সঙ্গে কথা বললাম, ছোট ভাইয়ের সঙ্গে, ফ্যামিলির সবার সঙ্গে কথা বললাম। কিন্তু রাতের বেলা কখনো ভাবিনি সারাদিনে তো হেসে খেলে দিনটা যাবে, কিন্তু এই রাতটা এমনই একটা রাত, মনে হয় কোনো হিংস্র বাঘের মুখে কোনো হরিণ বা যে কোনো প্রাণী পড়ছে ক্ষুধার্ত বাঘের সামনে, যাকে চিরে চিরে খায়, তেমনই ক্ষুধার্ত একটা বাঘ, সেরকমটাই ছিলাম আমি চাচুর খাবার। চাচু সেদিন যেটা করলো, রাতে খাওয়া দাওয়া করার পর যখন ঘুমাতে যাব, চাচু একটা ড্রেস এনে বলে, তুমি আজকে এটা পরে ঘুমাও। পরে বললাম, আচ্ছা ঠিক আছে। পরে এটা আমি পরলাম, পরে শুয়েছি। শোয়ার কিছুক্ষণ পর চাচু আমাকে বলল, আজকে তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবা বলো? আমি বললাম, হ্যাঁ চাচু, তুমি বলবে আর আমি রাখবো না? বলো কি কথা? তুমি কোনো দিন কাউকে বলবে না তো? আমি বললাম, আচ্ছা বলবো না, বলো কি কথা বলবে? তুমি এরকম কথা বলতে পারো চাচু? আমি কাউকে বলবো না, আম্মুকেও বলবো না, আব্বুকেও বলবো না। চাচু বলে, আচ্ছা ঠিক আছে।
তুমি দেখো আমি কি করি। পরে আমার সঙ্গে যা করলো, আমি চাচুকে বললাম, চাচু তুমি এটা আমার সঙ্গে করো না, তুমি তো আমার চাচু, আমি তো তোমার মেয়ের মতো, তুমি আমার সঙ্গে এমনটা কেন করতেছে চাচু? চাচু আমাকে বলে, একদম কোনো কথা বলবা না, কথা বললে একদম মেরে ফেলবো তোকে। আর তুই যদি বাইরের কাউকে এগুলো বলিস তাহলে তোর কবর আছে। তখন আমি অনেক ভয় পাই এবং আমার অনেক কষ্ট হয়। সেদিন মনে হয়েছিল আমি মনে হয় আর কখনোই বাবা মার মুখটা দেখতে পারবো না, এমনটি মনে হয়েছিল। আমি মনে হয় আর বাঁচবই না। আমার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে আসছিল। কিন্তু খোদাতালা আমার মরণ লেখেনি। আসলেও কি জানেন, মানুষ যখন কষ্টে থাকে তখন কেউ মরে না, খোদাতালা তখন তাকে নেয় না। সেরকমই আমার পরিস্থিতি হয়েছিল। আমি একটা হিংস্র বাঘের সামনে, বাঘের মুখে আমি পড়েছিলাম। চাচু দ্বিতীয় দিন যা করেছিল আমার সঙ্গে, ঠিক তৃতীয় দিনও একই রকম করলো। পরে বাসায় আসি। আসার পরে আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আম্মু বলে, এত অসুস্থ, কারণটা কি? আমি বুঝলাম না। মা তুমি আমারে বলো তোমার কি হয়েছে? পরে মাকে আমি সব কথা বুঝিয়ে বলি, মা আমি আর চাচুর সঙ্গে কোথাও যাব না। মা বলে, কেন মা, কি হয়েছে তোর, তুই আমাকে বল। সব ঘটনা খুলে বলার পর মা আমার অজরে কান্না করে। কি করবে বল, তখন তো আমার কিচ্ছু করার ছিল না। বাবাকে বিষয়টা জানাবে জানাবে করে জানায় না। কিছুদিন পর খুব অসুস্থ হয়ে যাই আমি। তখন বাবাকে বিষয়টা জানায় আম্মু। জানানোর পর ফ্যামিলিতে অনেক বড় ঝগড়া হয়। আমাদের ফ্যামিলিতে অনেক বড় ঝগড়া হয়। চাচুদের সাথে বর্তমানে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু কি এমন অন্যায় করছিলাম আমার চাচুর সাথে? আমার মনে এই প্রশ্নটা আজও জাগে, আমার মাথায় এই প্রশ্নটা আজও ঘুরে, কেন চাচু আমার এত বড় সর্বনাশ করলো? চাচুকে আমি আমার আব্বুর মতো দেখতাম, বাবার মতো দেখতাম এবং বাবার মতোই ভালোবাসতাম। কিন্তু সেই চাচু আজকে আমার এত বড় সর্বনাশ করলো। যে সমস্ত চাচুদের নজর এরকম, তাদের বলি, এই নজরে কখনো বাস্তিদের দেখবেন না। কেননা বাস্তিরা হলো মেয়েদের মতো, নিজের মেয়ের মতো। বাবা সন্তানকে যেরকম আদর যত্ন করে, মেয়েরাও ঠিক সেরকমই থাকবে, ঠিক সেরকমই থাকবে। কিন্তু বাবারা যদি বা চাচুরা যদি তার সন্তানের দিকে খারাপ নজরের দিকে তাকায়, তাহলে আর দশজন কোন নজরে তাকাবে? এটাই প্রশ্ন শুধু আমার চাচ্চুদের উদ্দেশ্যে। কোনো চাচ্চুরা তার বাস্তিকে আমার মতো এরকম করবেন না। সবসময় বাস্তিকে মেয়ের মতো ভালোবাসবেন, মেয়ের মতো দেখবেন, তাহলেই দেখবেন পরিবারটা অনেক হাসি খুশি থাকবে। আর একটা হাসি খুশি পরিবার যখন কান্নার সাগরে বাসে তখন তো জানেনই কেমন হয়। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আমার চাচুর জন্যও দোয়া করবেন। আমার যতই সর্বনাশ করুক, সে তো আমার চাচু, সে যেন এই নজরে আর কখনো আমাকে না দেখে। আমি আমার চাচুর মেয়ের মতো হতে চাই।